এই যে ধানের জমি দেখতে পাচ্ছেন, এই ধানটি গরম সময় লাগানো হয়, পৌষ মাঘ ফাল্গুনের সময় লাগানো হয় এই ধানটি। এই ধানটি দেখতে পাচ্ছেন জলের অভাবে শুকিয়ে যাচ্ছে, প্রচুর জল চাই। অত্যাধিক গরম পড়ার ফলে এই ধান শুকিয়ে যাচ্ছে এবং ভূগর্ভ থেকে তেমন জল উঠছে না, মেশিনের সেই জল তুলতে পারছে না। তার ফলে কৃষিকাজে ধান শুকিয়ে যাচ্ছে, প্রচুর খরা পড়েছে, দেখতে পাচ্ছেন ফসল শুকিয়ে যাচ্ছে। এই যে জমি শুকিয়ে গেছে, দেখতে পাচ্ছেন ধুলা উঠছে জমির মধ্যে। ধান গাছ মারা গিয়ে জমি নষ্ট হয়ে গেছে। এটা রোহিতা নদী, বহু হাজার বছর আগে নদী ছিল, সেই নদীটি বিলুপ্ত ঘটার ফলে আর চর পড়ে সেখানে সমতল ভূমি হয়ে যাওয়ার ফলে কৃষি জমিতে পরিণত হয়েছে। এই জমির উপর নানা রকম ফসল চাষ করা হয়। আজ এই নদীটির দু সাইডে দুটি গ্রাম রয়েছে। পূর্ব সাইডে রয়েছে কুশগ্রাম, যেটি কালিয়াগঞ্জ ৯ নম্বর অঞ্চলের অন্তর্গত। আর পশ্চিম সাইডে যে গ্রামটি দেখতে পাচ্ছেন এখন তালগাছ রয়েছে, সেটি বালাবন্ধ ৯ নম্বর গ্রাম পঞ্চায়েত, সেটাও কালিয়াগঞ্জ থানার অন্তর্গত। এই যে পূর্ব সাইডে এটি কুশগ্রাম, এটি কালিয়াগঞ্জ থানার অন্তর্গত ৯ নম্বর বরুণা গ্রাম পঞ্চায়েত। দেখতে পাচ্ছেন এই নানা রকম ফসল এই যে শুকিয়ে যাচ্ছে, ভুট্টা গাছ শুকিয়ে যাচ্ছে, জলের অভাবে শুকিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে শুকিয়ে যাচ্ছে, পুরা ভুট্টা শুকিয়ে গেছে, জলের অভাব। এই যে মাটিতে জল নেই, আপনারা তো দেখতে পাচ্ছেন মাটি শুকিয়ে ঢাক হয়ে গেছে, শুকিয়ে একদম টাক হয়ে গেছে। এই যে ধান গাছ মারা যাচ্ছে, এই যে ধান গাছ শুকিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই যে ধানের শীষগুলো শুকিয়ে গেছে, এই যে ধানের শীষ শুকিয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন জলের অভাবে কিভাবে শুকিয়ে গেছে। মাটিতে জল নেই, এই যে জলের অভাবে মাটি শুকিয়ে গেছে, এই যে মাটি ফেটে গেছে, এই যে মাটি শুকিয়ে ফেটে গেছে, জলের অভাবে মাটি ফেটে গেছে, জল নেই। আপনারা দেখতে পাচ্ছেন মাটিতে জল নেই। এই যে ভুট্টা গাছ শুকিয়ে যাচ্ছে, জল নেই। কিভাবে কৃষিকাজে এভাবে যদি জল সময় মতো না দেওয়া হয় তাহলে কৃষি ফসলের বিশাল ঘাটতি হয়, তেমন ফসল থেকে ফলন পাওয়া যায় না। এতে বহু কৃষক কষ্ট করে ফসল চাষ করে, তাতে লোকসান হয়, প্রচুর সারের দাম, সেই হিসাবে তারা কৃষিকাজে তেমন ফলন পাচ্ছে না। আপনারা দেখতে পাচ্ছেন এই যে ফসল, প্রচুর জমি, মাঠকা মাঠ, শুধু ধান, ভুট্টা, আরও অনেক রকম ফসল রয়েছে যেগুলো এই মুহূর্তে আপনাদেরকে দেখানো যাচ্ছে না। এই যে ভুট্টার ফসল দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন দুটি গ্রাম দুই সাইডে এই রোহিতা নদী অনেকগুলো গ্রামের মধ্য দিয়ে গিয়েছে। পশ্চিমবঙ্গের জেলার উত্তর দিনাজপুরের অন্তর্গত কালিয়াগঞ্জ থানায় এই গ্রামের ফসলগুলো মারা যাচ্ছে জলের অভাবে। আপনারা দেখতে পাচ্ছেন এই ছবিগুলো, দেখতে পাচ্ছেন তো ছবিগুলো ভালো করে লক্ষ্য করুন।
এই যে ফসলগুলো মারা যাচ্ছে, প্রচুর ভুট্টা গাছ মারা গেছে জলের অভাব, জল না দেওয়ার ফলে কৃষি ফসলের বিশাল ঘাটতি আপনারা দেখতে পাচ্ছেন। এই দেখেন, এই যে শুকিয়ে যাচ্ছে জলের অভাবে, দেখতে পাচ্ছেন। যাতে সরকার এই ব্যবস্থাগুলো নেয়, যাতে জল কিভাবে ভূগর্ভ থেকে উত্তোলন করা যায় এবং কৃষিকাজের জন্য, কৃষি ফসলকে বাঁচানোর জন্য কর্মসূচি চালু করুক। কৃষি ফসল বাঁচলে আমরা জনগণের খাদ্য বাঁচবে এবং জনগণের খাদ্য থেকে, হ্যাঁ, জনগণের কৃষি ফসলের ফসল থেকে আমরা খাদ্য পাই। এই খাদ্য থেকে আমাদের মানুষরা বেঁচে আছি। আমাদের খাদ্যের অভাব হলে খাদ্যর দাম বেড়ে যাবে, এতে গরিবরা খাদ্য কিনে খাবার জোগাড় করতে কষ্টকর হবে। এই যে গাছের ডাল শুকিয়ে যাচ্ছে, গাছের ডাল শুকিয়ে যাচ্ছে জলের অভাব, দেখতে পাচ্ছেন। এই যে কতগুলো জমি জলের অভাবের জন্য কৃষিকাজ করতে পারছে না, আপনারা দেখতে পাচ্ছেন। অনেকগুলো জমি পড়তি পড়ে রয়েছে, অনেকগুলো জমি পড়তি পড়ে রয়েছে, যা কৃষিকাজ করা সম্ভব হচ্ছে না জলের সংকটের জন্য। কতগুলো গাছ, বাঁশ ঝাড়, আম গাছ, বিভিন্ন রকম গাছ মারা গেছে জলের অভাবে মারা যাচ্ছে।
আপনারা শেয়ার করুন। যে গাছ মারা যাচ্ছে, তাল গাছ পর্যন্ত মারা যাচ্ছে। জলের এত সংকট, মাটিতে তেমন জল, মাটি থেকে জল শোষণ করতে পারছে না গাছরা এবং মারা যাচ্ছে। আপনারা শেয়ার করুন। আকাশে বৃষ্টি নেই, বৃষ্টির অভাবে ফসলগুলো মারা যাচ্ছে। ঈশ্বরের কাছে প্রার্থনা করি যাতে বৃষ্টি হয়, এই সবুজ শ্যামলা, এই সবুজ পৃথিবী যাতে বেঁচে থাকে। পৃথিবীর সবুজ শ্যামলা বেঁচে থাকলে আমাদের প্রাণী জগৎ বেঁচে থাকবে, খাদ্য ভাণ্ডার আমাদের ঠিক থাকবে। এই অনুরোধ থাকলো ঈশ্বর এবং সকল দেশবাসী মানুষজনের কাছে অনুরোধ, আপনারা নিজেদের প্রচেষ্টায় কৃষিগুলো বাঁচান। এই যে দানা শুকিয়ে যাচ্ছে ভুট্টা, দেখতে পাচ্ছেন একদম শুকিয়ে গেছে জলের অভাবে।